মোদীজির স্নেহধন্য প্রার্থী সৌমেন্দু দা স্বাগতম। সৌমেন্দু দা, তোমায় জানাই সুস্বাগতম।
বন্দে মাতরম। ভারত, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা
প্রার্থনা করা ছাড়া গলার অবস্থা খারাপ, সতর্ক হয়ে গেল সভা। আপনাদের অনেকক্ষণ আমরা অপেক্ষা করিয়েছি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। বিস্তৃত এলাকা, বিস্তীর্ণ এলাকা, 1876খানা বুথ, 98খানা অঞ্চল, একটা মিউনিসিপ্যালিটি নিয়ে আমাদের এই কাঁথি লোকসভা। আশা করি আপনারা সেটা উপলব্ধি করবেন, বুঝবেন এবং আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করবেন। আমাদের সুমন দাস কনভেনার, আমাদের অরুণাভ সামন্ত কো কনভেনার, অনল দা আমাদের মন্ডল সভাপতি, আমাদের নেতৃত্বগণ, সুশোভন ভাই এতক্ষণ ছিল আমাদের সঙ্গে, ও আছো এখনো? দেরি যাবে বলে সেই জন্য। আর আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েত গোপাল দা আছেন, গোপাল দা আছেন, রাজকুমার দা আছেন, প্রসেনজিৎ দা আছেন। করে দেওয়া যাবে যা মানুষ আজকে বেরিয়েছেন, আপনারা আমাদের আশীর্বাদ করার জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞ চিত্তে প্রণাম জানাই, শ্রদ্ধা নিবেদন করি, ছোটদের আমার ভালোবাসা জানাই। আপনারা জানেন, গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব লোকসভা নির্বাচন ইতিমধ্যে শুরু হয়েছে। দুটো ফেজে দু দফায় হয়ে গেছে, তৃতীয় দফা 7 তারিখ, এইভাবে আমাদের 25 তারিখ ষষ্ঠ দফায় কাঁথিতে ভোট এবং 4 তারিখ ঠিক এক মাস পরে আজকের দিনে ভোটের ফল প্রকাশ হবে। আমি আপনাদের আশীর্বাদ প্রার্থনা করব ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আমরা যাতে কাঁথি কেন্দ্র আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দিতে পারি নির্বাচন। এবং যেভাবে বাংলার মায়েরা জেগেছেন, সন্দেশখালীর পর থেকে যেভাবে মায়েদের চোখ খুলেছে, আমি স্থির বিশ্বাস করি যে কোনোভাবেই এই নির্বাচন তৃণমূল কায়দা কসরত করে জিততে পারবে না। তারা অনেক কিছু করছেন, কিন্তু তারা ব্যর্থ হবেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন নিয়ে বিজেপি 30-এর বেশি আসনে জিতবে।